রাহু হচ্ছে ব্যক্তি কারিশমার প্ল্যানেট। দেখা গেল একটি ব্যক্তি, তার পুঁথিগত বিদ্যা কম, কিন্তু তার ব্যক্তি কারিশমার জোরে সে হয়ে গেল দেশের প্রধানমন্ত্রী। হ্যাঁ, আমি নরেন্দ্র মোদীর কথা বলছি। তার রাহু কিন্তু প্রচণ্ড পরিমাণে ভালো, প্রচণ্ড পরিমাণে স্ট্রং। এবার প্রশ্ন হচ্ছে, এই রাহু আপনার ব্যক্তি কারিশমাকে ডেভেলপ করে কিভাবে আপনাকে জীবনে প্রতিষ্ঠিত করে? দেখুন, ওই যে আগেই বললাম, কলিযুগে রাহু রাজা। এই যুগে যারা সফল হয়, সফলতার কারক গ্রহ শনি, সেই সফলতাটা এবং হিউজ মাপের সাকসেস রাহুর হাত দিয়ে দেওয়ায়। ধরুন, এই যারা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার আছে, অথবা যারা সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট ক্রিয়েটার আছে, বা ব্লগার আছে, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, এই যে তাদের এত পপুলারিটি, এটাও কিন্তু রাহুর কারক। রাহু অভিনয় সত্তাকে দেখে। রাহু খুব ভালো অভিনেতা। তাই রাহু যদি স্ট্রং থাকে, এই যুগে নাম, ডাক, প্রচার এবং দ্বিতীয় ব্যক্তিকে আপনার কথার মাধ্যমে আকৃষ্ট করার যে ক্ষমতা, দক্ষতা, এটা কিন্তু রাহু দেয়। তাই রাহু যদি আপনার স্ট্রং থাকে, আপনি কিন্তু জীবনে প্রচুর উন্নতি করতে পারবেন। অর্থ রাহু আনলিমিটেড দিতে পারে। রাহু এত অর্থ দিতে পারে যে সুইস ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে হয়। কিন্তু আমি সবার ক্ষেত্রে এক বলছি না। রাহু যতটা শুভ, তাকে ততটা শুভ ফল দেয়। 30 ভাগ শুভ হলে একরকম, 50 ভাগ শুভ হলে অন্য রকম। তাই আমি বলবো, আপনার জন্মকুণ্ডলিতে অবস্থান ভেদে রাহু কোথায় কোথায় বসে আছে, কিভাবে বসে আছে, এটা জানুন। সকলে ভালো থাকুন। নমস্কার।